সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে লেয়ার মুরগির বয়স 18 দিন, অনেক ভালো গ্রোথ আছে, চলতেছে ব্রুডিং, এখনো চলতেছে ব্রুডিং চলমান। শীতের মৌসুমে আপনারা অন্তত এক মাস ব্রুডিং করবেন, এক মাসের নিচে ব্রুডিং হয় না। বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো গ্রোথ আছে। আজকে ভোরেই করতেছি, ওয়েটও ভালো আলহামদুলিল্লাহ, 200 গ্রামের উপরে ওয়েট আছে, 220 গ্রামের উপরে ওয়েট আছে। গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা নারিশের লেয়ার। আজকে গামবোরো ভ্যাকসিন, গামবোরো প্লাস দিলাম, পানিতে খেলে দিলাম। গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। সকালের খাবার চলতেছে। আজকে 19তম দিন চলতেছে। একটু হালকা ঠান্ডার ভাব ছিল, আমি ডাক্তারকে ফোন দিয়ে ই করলাম, ডাক্তার বলল ওষুধ হিসেবে দিয়েছে এক পালমোকেট স্প্রে, আর সাথে রাত্রের পানিতে আদা, রসুন, কালো জিরা আর তুলসী এগুলো রস করে জাল দিয়ে 3 রাত্রি খাইতে বলছে। আর 2 রাত্রি দিছি, আর এক রাত্রিতে দেবো ইনশাল্লাহ। মুরগি মোটামুটি অনেকটাই সুস্থ। নারিশের লেয়ারগুলো আসলে অনেক ভালো। এখন পর্যন্ত 1100টি বাচ্চা ব্রুডিং করছি, 2টি বাচ্চা কাটছে, ভ্যাকসিন দেওয়ার পরে কাটছে, কিল্ড ভ্যাকসিন দেওয়ার পরে। তাছাড়া আল্লাহর রহমতে কোনো প্রবলেম নাই। নারিশের এটা নতুন জাত সেবাস্টার ক্রস, মোটামুটি ভালোই তো দেখতে পাচ্ছি। দেখা যাক।